আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে Hero Glamour ডিজিটাল মিটারের সমস্ত কানেকশন দেখাবো। বন্ধুরা, এই যে দেখুন, এইটা হচ্ছে নিউট্রাল কানেকশন, তারপরে এটা হচ্ছে পজিটিভ কানেকশন, ব্যাটারির পজিটিভ, এটাও ব্যাটারির পজিটিভ, আর এই দুইটা হচ্ছে গ্রাউন্ড অর্থাৎ নেগেটিভ, এইটা হচ্ছে ফিউল অর্থাৎ তেলের কানেকশন, এটা হচ্ছে সিগন্যাল লাইট কানেকশন, এটাও সিগন্যাল, এটাও আর একটা সিগন্যাল কানেকশন, এটা হচ্ছে গ্রাউন্ড মানে আর্থিং, এটা হচ্ছে ডায়াল লাইট কানেকশন, আর এটা হচ্ছে সেন্সার কানেকশন, এটা হচ্ছে সেন্সার কানেকশন, এবং এটা হচ্ছে ইমার্জেন্সি লাইট কানেকশন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। আশা করি এরকম নিত্য নতুন হেল্পফুল ভিডিও নিয়ে আসব। দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোকে লাইক করবেন। আশা করি।